আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও তোমাদের বৈশাখী মেলা দেখাতে নিয়ে চলে আসলাম। যেহেতু সবগুলা রাইড অলরেডি চালু হয়ে গেছে এর জন্য তো প্রতিদিন মেলাটা হচ্ছে রাত্রে স্টার্ট হয়, মানে মাগরিবের নামাজের পর, আসরের নামাজের পর পর থেকে মানুষ আসা শুরু করে। তো মাগরিবের নামাজের পর সবগুলা হচ্ছে স্টার্ট হয়ে যায়। তো এই তো নৌকাও স্টার্ট হয়ে গেছে। ওইদিকে হচ্ছে ওই বেলুনটা, ওইখানে হচ্ছে বাচ্চারা হচ্ছে স্লিপ খায়। তো ওইটাতে হচ্ছে আমাদের রুবাই উঠছিল। তো ও হচ্ছে উঠে ভিতরে ঢুকে ও হচ্ছে আর হচ্ছে খেলে নাই, অনেক বেশি ভয় পাইছিল। তো ও হচ্ছে নৌকা, নৌকার মধ্যে হচ্ছে উঠতে চাইতেছিল। তো নৌকাতে আমি উঠতে দেই নাই, কারণ নৌকাতে হচ্ছে পড়ে যাওয়ার চান্স আছে, আবার ও একদম অনেক বেশি ভয় পায়, এর জন্য ওরে হচ্ছে নৌকাতে উঠতে দেই নাই। তো ও হচ্ছে ড্রাগন হচ্ছে ট্রেন গাড়িতে উঠছিল। মেলাটা আজকে থেকে স্টার্ট হইছে। তো আমি যেদিন হচ্ছে ভিডিওটা আপলোড দিব ওই দিন হচ্ছে অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে মেলার। তো এই তো আমাদের রুবাইয়া হচ্ছে ড্রাগন ট্রেনের মধ্যে উঠে গেছে। ওর হচ্ছে ও প্রথম থেকে বলতেছিল যে ও একদম প্রথমে বসবে, প্রথম সিটে বসবে, এর জন্য হচ্ছে ওরে প্রথম সিটে বসাই দিছি। ও মেলা আসার পর থেকে ও হচ্ছে ওঠার জন্য একদম পাগল হয়ে গেছে। মেলা হচ্ছে স্টার্ট করার আগ থেকে ও হচ্ছে ওঠার জন্য পাগল হয়ে গেছে। তো অলরেডি আজকে স্টার্ট হয়েছে আর ও হচ্ছে উঠেও পড়ছে। ও হচ্ছে তিনটা রাইডে উঠছিল। তো সবগুলো সবগুলা হচ্ছে ভিডিও করা হয় নাই, আমার ফোনে একদমই জায়গা ছিল না। তো বাকি ভিডিওটা ভিডিওগুলা হচ্ছে আমি অন্য ফোনে হচ্ছে মানে ক্লিপগুলা নিছিলাম। তো ওইটা হচ্ছে আরেকটা চ্যানেল আছে আমার, ওইটাতে আমি আপলোড দিব। ওই চ্যানেলটা আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। তো এই তো রুবাইয়া অনেক বেশি এনজয় করতেছে। আমি প্রথম ভাবছি যে ও ভয় পাবে, যদিও ও হচ্ছে আমাদের এখানে শীতের মধ্যেও হচ্ছে মেলা হয়, মানে প্রতি বছরই মেলা হয়। তো ও হচ্ছে ওইগুলাতে ওঠে, তো ও বেশি একটা ভয় পায় না। কিন্তু আমাদের রিহান বাবু অনেক বেশি ভয় পায়, সে হচ্ছে মেলাতে একদমই আসতে চাচ্ছিল না।
মানে ও ওইগুলাকে অনেক বেশি ভয় পায়। আর তারপর হচ্ছে রাত্রে বাসায় এসে রুবাই বাবা বলতেছিল যে মানে মাংসের মশ মাংসের একটু তরকারি ছিল, তো বলতেছিল ওইগুলা দিয়ে একটু মুড়ি মাখাও। তো মুড়ি মাখানোর পর এই মুড়িগুলো আমরা একদমই খাইতে পারতেছিলাম না, কারণ এই মুড়ি মুড়িতে যেই মরিচগুলা অ্যাড করা হয়েছে এই মরিচগুলা এত বেশি ঝাল, মানে আমাদের চোখ দিয়া নাক দিয়া একদম পানি পড়তেছিল অলরেডি। মানে এত বেশি ঝাল, একদম কান গরম হয়ে গেছে। আবার অনেকগুলা মরিচ দিয়ে ফেলছি, এর জন্য মানে মুড়িটা খেতে অনেক বেশি কষ্ট হয়ে যাইতেছিল। রুবাই আর রিহান একবার একবার করে মুখে নিছে, তারপরে আর খায় নাই।